হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমি সঞ্চিতা চলে এসেছি আমার নতুন একটি ব্লগ নিয়ে। সুন্দর করে রেডি হয়ে আমি আর আমার মা বেরিয়ে পড়েছি অন্নপ্রাশন বাড়ি যাব বলে। আজ ছিল আমার বোনের ছেলের মুখে ভাত, তাই আমি মা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমার বোনের বাড়ি আমার বাপের বাড়ির খুবই সামনাসামনি, তাই আমরা বাপের বাড়ি থেকে অটো ধরে চলে যাচ্ছি বোনের বাড়ি যাওয়ার পথে। এই যে এসে গেছি ওদের বাড়ি। গেটটা খুব সুন্দর সাজিয়েছে, চলো ভেতরে যাওয়া যাক। এই আমি আমাদের পুচকুকে কোলে নিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের পুচকু, আমাদের অরিত্র সোনা। সবাই আশীর্বাদ করো যেন অনেক বড় হয়। তোমাদের সাথে আরেকজনকে পরিচয় করে দিই। ও যে এইটুকু শান্তভাবে বসেছে, এই আমার ভাগ্য। এই হচ্ছে আমার আরেকটা বোনের ছেলে, এ হচ্ছে খুব পাকা। মায়ের সাথেও একটু ভিডিও করে নিলাম, বেশ ভাল লাগছে মাকে। আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ভাত খাওয়ানোর ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তা এইভাবে সাজিয়ে গুছিয়ে বাবুজকে ফটোশ্যুট করা হচ্ছিল, সেটাই তোমাদেরকে তুলে ধরলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বল কিছু। দেখে নাও, এটা আমার ছোটবেলার বন্ধু,
এটা আমার best friend Pamela.
best friend. এটা আমার একটা ভাই হয় রাকেশ। এর আমরা খুব পেছনে লাগছিলাম, কিন্তু ভিডিওতে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কারণ ওখানে লাউড মিউজিক চলছিল, তাই জন্য। এইটা আমার একটা দাদা আর এই আমাদের দুষ্টু বোনপোটা। যে আমার আরেকটা বোন, আমার বোনের বর, দাদা, সুদীপ সবাই মিলে আমরা এখানে আড্ডা মারছিলাম। আমার বরমশাই চলে আসার পরই আমরা খেতে বসে পড়েছিলাম। অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপর আমি, মা, আমার বরমশাই এই সিটে বসলাম, আরও সবাই ছড়িয়ে ছিটিয়ে বসেছে। ওইদিকে বোন বসেছে, ওইদিকে সুদীপরা বসেছে। আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। অনেক দেরি হয়ে গেছিলো, তখন প্রায় 2:30-3টে বেজে গেছিলো খেতে খেতে আমাদের। চলো তাহলে খাওয়াটা শুরু করা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এবার বাড়ি যেতে হবে, তাই আমি আর মা উঠে পড়লাম অটোতে, আর ও আর দাদা চলে আসছে বাইকে। আজকে অনেক মজা হলো, অনেক গল্প হলো সবার সাথে, খুব ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমি সঞ্চিতা, চলে আসবো আমার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে। চলো আজকের মতো তাহলে টাটা।